রসুন, সর্ষের তেল দিয়েছি, রসুন দিয়েছি। রসুন দেওয়ার পর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর আমার এই কালকে আমি এই চিলি চিকেন করে রেখেছিলাম। আজকে আমি কিছু রেখে দিয়েছিলাম সেই চিকেন পকোড়া। আজকে আমি ওই পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম দিয়ে আজকে আমি একটু চিলি চিকেন করবো। আর এগুলো দিয়ে আমি ভেজে নিলাম। এই ভিনিগারটা 1 চামচ দিচ্ছি, এই ঢাকা এক ঢাকা। সস দিয়েছি। আর এখানে দেব চিলি সস। চিলি সস আর দিয়ে দেব এখানে মশলা গুঁড়োগুলো, ধনে, জিরে, লঙ্কা, হলুদ সব দিয়ে দিলাম। দিয়ে দেবো চিলি সস, এই টমেটো সস, সরি। সামান্য জল দেব। এবার আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আছে আর পকোড়াগুলো। পকোড়াগুলো কালকের আমি করে রেখেছিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিলাম।
হ্যালো বন্ধুরা, আমি হাতে করে মোবাইল নিয়ে করলাম, কিছু মনে করবেন না। ভিডিওটা খুব নড়বড় হয়ে গেছে। লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা আমার পাশে থাকুন। আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি, ওয়াচ টাইম কিছুতেই হচ্ছে না। আপনারা ভিডিওগুলো দেখুন, তো কষ্ট করে ভিডিওগুলো করি। ঠিক আছে বন্ধুরা, রাখলাম। প্রচুর প্রচুর শেয়ার করুন। রেডি, ধনে পাতা দিয়ে দিলাম, নামিয়ে নেব। বন্ধুরা, চিলি চিকেন রেডি।